পুনরায় তৃণমূলের জেলা সভাপতি হলেন কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। এই নিয়ে টানা তিনবার জেলা সভাপতিদের তালিকা বার হয়। অনেক জায়গায় রদবদল হলেও পূর্ব বর্ধমান জেলার দলের ভরসা রবীন্দ্রনাথকেই। বর্ধমান পৌরসভা চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শেখ নুরুল আলমের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হলো রবীন্দ্রনাথ চ্যাটার্জিকে। এদিন পূর্ব বর্ধমান জেলার দলীয় কার্যালয়ে জেলার নেতা, বিধায়ক ও কর্মীদের তরফ থেকে সংবর্ধনা দেওয়া হয় রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়কে।